নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে কিংবা পুজোর ভোগের জন্য আপনারা এইভাবে আলুর দম বানিয়ে ফেলতে পারেন। খেতে অসম্ভব টেস্টি হয়। রুটি, লুচি, পরোটা কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম আলু কেটে জলের মধ্যে রেখে দিলাম। 2 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, 5টার মতো কাঁচা লঙ্কা, 10-12টার মতো কাজু বাদাম আর 1.5 চামচ নিয়ে নিচ্ছি পোস্ত। পোস্তর পরিবর্তে সাদা তিল কিংবা মগজদানাও ব্যবহার করা যেতে পারে। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে একসঙ্গে বেশ মসৃণ করে বেটে নিতে হবে। আমাদের মসৃণ করে বাটা হয়ে গেছে। এখন কড়াই গরম করে নিয়ে নিলাম তেল। তেলের মধ্যে প্রথমে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দারচিনি স্টিক, 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, 5-6টা গোটা গোলমরিচ আর গোটা জিরে দিলাম হাফ চামচ মতো ফোড়নে। লো ফ্লেমে এই গরম মশলাকে একটুখানি ভেজে নেব, যাতে করে তেলের মধ্যে গরম মশলার সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। আর তারপর কেটে নেওয়া আলুগুলো যে জলে রেখেছিলাম জল থেকে তুলে এখানে যোগ করে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এখন একটু সময় নিয়ে আলুকে ভাজা ভাজা করে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না আলুতে একটা সুন্দর সোনালি রং না ধরে যায়। দেখুন এখানে সুন্দর সোনালি রং ধরে গেছে। প্রায় মিনিট ছয়েকের মতো আলু আমি ভেজে নেওয়ার পর এখন সেই মশলার মিশ্রণ বা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও যোগ করেছি। এবার একটু সময় নিয়ে ভালো করে আলুকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। এই সময় আমি একটু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। মোটামুটি 5 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়া হয়েছে। মাঝখানে একবার ঢাকনা খুলে অবশ্যই আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার একটি বোলের মধ্যে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম ভাজা জিরের গুঁড়ো, এতে করে দুর্দান্ত সুন্দর একটা ফ্লেভার হয়। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচের একটু কম চিনি। এই সমস্ত কিছুকে খুব ভালো করে একসঙ্গে দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম, যাতে দইয়ের মধ্যে কোনো রকম কোনো দানা না থেকে যায়। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে দই আর এই মশলার মিশ্রণ যোগ করে দিলাম। লো ফ্লেমে রেখেই সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় হাই ফ্লেমে দিলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে, তাই লো ফ্লেমেই ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, একটুখানি হামাদিস্তায় গুঁড়ো করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর হয়। 1 টেবিল চামচ কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে হাত দিয়ে গুঁড়ো করে দিলাম, এতে করেও ফ্লেভারটা দুর্দান্ত হয়। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা চিলি ফ্লেক্স, এতে করে বেশ ঝাল ঝাল হয়। আপনারা ঝাল খেতে পছন্দ করলে অবশ্যই করে চিলি ফ্লেক্স দিতে পারেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাকে মিশিয়ে নিলাম। আলু আর মশলা এখন একসঙ্গে রান্না হলে আলুর ভেতর পর্যন্ত মশলার ফ্লেভার ভালো করে ঢুকে যেতে পারবে। দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। চেষ্টা করবেন এই নিরামিষ আলুর দমে অল্প একটু বিট লবণ যোগ করতে। এবার একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলু যখন এভাবে সেদ্ধ হয়ে আসবে সেই সময় এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ও আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো যোগ করে দিচ্ছি। টমেটোর বীজ বাদ দিয়ে ক্যাপসিকাম আর টমেটোকে এভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। আলু সেদ্ধ হয়ে এলেই কিন্তু টমেটো আর ক্যাপসিকাম দিতে হবে, কারণ এগুলো অতিরিক্ত বেশি সময় ধরে রান্না হলে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়। ক্যাপসিকাম আর টমেটো দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট থেকে 3 মিনিট রান্না করেছি। ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এখানে যোগ করে দিচ্ছি 1 কাপের থেকে অল্প একটু কম জল। জলটা বেশি দেব না, কারণ এই রান্নাতে খুব বেশি ঝোল থাকবে না, একটা ঘন গ্রেভি হবে বা মাখো মাখো হবে, সেই হিসেবেই জলটা এখানে যোগ করেছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেম করে প্রায় 5 মিনিট মতো রান্না করব। আর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দেওয়া অবস্থায় স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের নিরামিষ আলুর দম একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.